আল্লাহর নবীর সর্বসাকল্যে এগারোটা বিবি ছিল। কয়টা? এটা জোরে কর। এগারোটা বিবি ছিল নবীজির। ওই টাইমে নবীজির নয়টা বিবি ছিল। সুবহানাল্লাহ। নবী আমার বিবিদেরকে নিয়ে খুব গল্প করতেছেন। হঠাৎ করে মায়েশা ডাক দিয়ে বললেন, স্বামী গো, সত্য করে বলেন, আপনি আমার বেশি ভালোবাসেন না অন্য বিবিদের বেশি ভালোবাসেন? নবী আমার ডাক দিয়ে বললেন, আয়েশা রে, এই প্রশ্নটা তুমি আমার এতগুলা বিবির সম্মুখে করলা বলে এতগুলা বিবির সম্মুখে উত্তর দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বললেন, আয়েশা, এই উত্তরটা আমি এখন দিব না, তোমার গভীর রাত্রে দিব। সুবহানাল্লাহ। রাত যখন গভীর হইলেন, আল্লাহর নবী মায়েশার ঘরের দরজার কাছে যাইয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। মায়েশা দরজা খুলে দিছে। নবী আমার ভিতরে না যাইয়া পকেট থেকে দুইটা খেজুর দিছে। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমি তোমারে দুইটা খেজুর দিলাম, খবরদার আর অন্য বিবি যেন জানে না। ওখান থেকে নবী আমার মা সাউদার ঘরে গেছেন। মা সাউদার ঘরে যাইয়া আল্লাহর নবী দুইটা খেজুর দিয়া বললেন, সাউদা, আমি তোমারে দুইটা খেজুর দিলাম, খবরদার আর অন্য বিবিদের যেন জানাও না। ওখান থেকে নবী আমার মা উম্মে সালমার ঘরে গেলেন। উম্মে সালমার ঘরে যাইয়া আল্লাহর নবী দুইটা খেজুর দিয়া বললেন, উম্মে সালমা, আমি তোমারে দুইটা খেজুর দিলাম, খবরদার আর অন্য বিবিদের যেন জানাও না। ওখান থেকে নবী আমার মা জয়নবের ঘরে গেলেন। আর জয়নবের ঘরে যাইয়া আল্লাহর নবী দুইটা খেজুর দিয়ে বললেন, জয়নব, আমি তোমার দুইটা খেজুর দিলাম, খবরদার আর অন্য বিবিদের যেন জানাও না। ওখান থেকে নবী আমার মা মায়মুনার ঘরে গেলেন। এইভাবে নয়টা বিবির ঘরে যাইয়া আল্লাহর নবী আঠারোটা খেজুর দিয়ে সকালবেলা আবার স্বামী হইয়া বসছে। সমস্ত বিবিরা নবীদের সম্মুখে বসা। অমন টাইমে মায়েশা ডাক দিয়ে বললেন, স্বামী গো, গতকালকে না আপনি বলতে চাইলেন আপনি আমার বেশি ভালোবাসেন না অন্য বিবিদের বেশি ভালোবাসেন? নবী আপনি তো আমার বললেন না। ইতিম নবী আমার ডাক দিয়ে বললেন, আয়েশা রে, গত রাত্রে যারে আমি চুপে চুপে দুইটা খেজুর দিছি, আমি নবী তারে বেশি ভালোবাসি। মায়েশা কয়, নবী আমার খেজুর দিছে, আমার বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। উম্মে সালমা কয়, না, নবী আমার খেজুর দিছে, আমার বেশি ভালোবাসে। মা সাউদা কয়, না, নবী আমার খেজুর দিছে, আমার বেশি ভালোবাসে। নয়টা বিবি বলতেছে নবী আমার বেশি ভালোবাসে। ও মুসলমান, আর আমাদের বাগান রে একটা বিবি তিরিশ বছর সংসার করার পরেও কয়, আমি দেখে তোমার ভাত খাইলে। বলে কি বলে না? এটা তো রেখা মা খালি বলবো তুমি খালি একমাত্র আমার দেখবার পারো না।
দেখো দেখো এই দোস্ত তোমার কে না আমারে দেখবার পারে, দেখছেন নি? স্বামী ছাড়া যদি অন্য মহিলা অন্য পুরুষ দেখতে পারে, তাহলে ওই ভালোবাসার ভিতরে মা ভেজাল আছে, জোরে কোন ঠিক কিনা? তাই স্বামীর খেদমত করে যদি তুমি যাইতে পারো মা, তোমাদের জন্য জান্নাত যাওয়া একদম সহজ মা। স্বামীর খেদমত করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজান মাসে রোজা রাখবা, নিজের লজ্জাস্থান হেফাজত করবা, আল্লাহ তোমার জন্য আটটা জান্নাতের দরজা খোলা দিবে।